বাবা, তোমাকে কতবার করে বললাম কিছুদিন পরে যাব তোমাদের বাড়ি, কিন্তু তুমি শুনলেই না। সেই তুমি আমাকে নিয়েই আসলে।
মা, পিপাসা আপনাকে কতদিন দেখে না বলুন তো? মা, পিপাসা যদি আপনাকে হঠাৎ করে দেখে তাহলে দেখবেন অনেক খুশি হবে। আপনি একটা কাজ করুন, আপনি এই ঘরে গিয়ে বসুন, পিপাসাকে আমরা একটা সারপ্রাইজ দেব।
আচ্ছা বাবা।
পিপাসা কোথায়?
হ্যাঁ বলো, কি হয়েছে? আরে এটা তুমি কি করছো?
পিপাসা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
আমার সঙ্গে আগে ওই ঘরটায় চলো, তারপর বলছি।
আরে কি সারপ্রাইজ বলো না।
পিপাসা, যে সারপ্রাইজ আছে তুমি দেখলে অনেক খুশি হবে।
প্লিজ বলো না।
পিপাসা, আজ মাকে বাড়িতে নিয়ে এসেছি।
কি, তুমি তোমার মাকে বাড়িতে নিয়ে এসছো? তুমি দিলে তো আমার মুডটা অফ করে। তুমি জানো না আজ আমাদের মেয়ের নীলার জন্মদিন, আর শুভ দিনে অশুভকে বাড়িতে নিয়ে এসছো? প্লিজ অমৃত বলো না সত্যি করে এনেছো কিনা।
পিপাসা, তোমার মুখে যা আসছে তুমি তাই বলছো। তুমি কার সম্বন্ধে কথা বলছো? কথাগুলো একবার ভেবেচিন্তে বলো।
ভেবেচিন্তে বলার কি আছে, আমি ঠিকই বলেছি। আর ওনার জায়গায় এই বাড়িতে নয়, ওনার জায়গায় বৃদ্ধাশ্রমে যাও, গিয়ে রেখে আসো।
আঙুল নামিয়ে কথা বলো পিপাসা।
আর দিলে তো আমার পুরো দিনটা মাটি করে।
রুমালটা খুলে তারপর কথা বলো।
আর যা বলছে ঠিকই বলছি। মা তুমি?
হ্যাঁ আমি।
অমৃত, তুমি তো আমাকে বলনি তোমার মা নয় আমার মা এসছে।
ও আচ্ছা, তোমার মা মা আর আমার মা মা নয়, তাই না? মা আপনি জানেন না, ও সব সময় আমার মা বাবাকে নিয়ে এমনটাই করে। আর ও কি বলে জানেন? ও বলে আমার মা বাবা এই বাড়িতে আসলে নাকি ও বাড়ি ছেড়ে চলে যাবে।
মিথ্যে কেন বলছো তুমি?
চুপ কর পিপাসা, তোকে আমি এই শিক্ষা দিয়েছি? এখন তো আমার লজ্জা করছে তোকে মেয়ে বলে পরিচয় দিতে। শোন পিপাসা, বিয়ের পর একটা মেয়ের আসল ঘর তার শ্বশুর বাড়ি, আর সেই শ্বশুর বাড়ি স্বর্গ বানিয়ে রাখার দায়িত্ব সেই মেয়ের। কিন্তু তোর মতো মেয়ে যে বাড়িতে থাকবে সেই বাড়িকে নরক বানিয়ে দেবে, নরক। ভাগ্যিস অমৃতর মতো একটা বর পেয়েছিস, না হলে তোর কি যে হতো। অমৃত বাবা, আমি বেরোচ্ছি।
মা শুনুন, আপনি আপনার মেয়েকে নিয়ে যান।
ওকে নিয়ে যাওয়া তো দূরের কথা, ও যেন আমার বাড়ির ত্রিসীমানায়ও না যায়। আর বাবা, প্রয়োজন হলে তুমি ওকে বাড়ি থেকে বের করে দাও, এর জন্য আমি কোনো দ্বিধাবোধ করবো না।
অমৃত, আমি ভুল করেছি, আর এখন আমি আমার ভুলটা বুঝতে পারছি। তুমি আমায় ক্ষমা করে দাও প্লিজ। আর তুমি আজই এই বাড়িতে মা বাবাকে নিয়ে এসো। আজ থেকে মা বাবা আমাদের সঙ্গেই থাকবে।